চারটি নামে কোরআন ও হাদিস থেকে শাবে বারাত শাবান মাসটাকে চার ভাগে ভাগ করেছেন, চারটা নাম দিয়েছেন। প্রথমত কি? লাইলাতুল মুবারক। যদি আপনি পঞ্চম পারা 25 পারা খোলেন, আর যদি আপনি 25 পারা খুলে আর দোকান যদি 1 2 3 4 নম্বর আয়াত যদি আপনি পড়েন, সেখানে আপনি পেয়ে যাবেন যে এই রাতকে শাবান মাসের 15 তারিখের রাতকে কোরআনের পরিভাষায় কি বলেছে। কোথায় বললাম? পারলে নোট করতে পারেন। 25 পারা সূরা আদ-দুখান আয়াত নাম্বার 1 2 3 4। কোরআনের পরিভাষায় শাবান মাসকে চারটি নামে উল্লেখ করা হয়েছে। এক নাম্বার হলো লাইলাতুল মুবারাকা, মানে হচ্ছে বরকত ওয়ালি রাত, বরকতময় রজনী। দ্বিতীয় নাম্বার হচ্ছে লাইলাতুল বারাত, নাজাত কি রাত, নাজাত মানে গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার রাত। তৃতীয় নম্বরে বলছে লাইলাতুর রাহমা, রহমত ভারী রাত, ওই রাত্রিতে আল্লাহর রহমত বর্ষিত হয়। চতুর্থ নাম্বার বলছে লাইলাতুল বারা, চতুর্থ নাম্বার বলছে লাইলাতুল সাখ, নাজাত কা ছেক মিলনে ওয়ালি রাত, মানে জাহান্নাম যখন ছেক মেরে গর্জন করে মানুষের দিকে যখন অগ্রসর হবে মানুষকে গ্রাস করার জন্য, আর এই শাবান মাসের 15 তারিখে যদি রাত্রিতে মানুষ ইবাদত করে নিজের দিলকে ধন্য করতে পারে, তো ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার সক্ষম রাখবে এই লাইলাতুল বারাত, অর্থাৎ শাবান মাসের 15 তারিখে রজনী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহর কোরআন বললেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, ওই রাত্রিতে প্রত্যেকটা হিকমতওয়ালা কাম আল্লাহ তাবারক তাআলা মানুষকে বন্টন করে থাকেন। এই 25 পারা সূরা আদ-দুখানের চতুর্থ নম্বর আয়াতে যদি তাফসীর দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সেই তাফসীরের বই পড়লে এই আয়াতে তাফসীর করেছেন সেই রাত্রিতে মানুষের ভাগ্য লেখা হয় আগামী এই শাবান মাসের 15 তারিখ থেকে আগামী শাবান মাস আসা পর্যন্ত মানুষের কোথায় তার মৃত্যু হবে, কোন ব্যক্তি কোথায় জন্ম নেবে, তার রুজি কোথায় থাকবে, তার হজ কোন কোন ব্যক্তি ওই বছরে করতে পারবে, কোন ব্যক্তির মৃত্যু কোথায় ঘটবে, এই সমস্ত জিনিসগুলি শাবান মাসের 15 তারিখে রাত্রিতে লিপিবদ্ধ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বানাবার কথা বলছি না, খুলে দেখতে পারেন সূরা দোকানে চতুর্থ নম্বর আয়াতে তাফসীর ব্যাখ্যা।
পরিষ্কারভাবে যদি কোরআন পড়তে জানেন, ব্যাখ্যা বোঝেন, তাফসির বোঝেন, তাহলে খুলে দেখবেন শবে বরাতের কথা সেখানে উল্লেখ আছে কিনা। হাদিস পড়ে দেখবেন হাদিসের কেতাবের মধ্যে শাবান মাসের ফজিলতের বর্ণনা রয়েছে কিনা। কিন্তু আজি জানে মহতারাম, ওই সমস্ত জিনিসগুলি ঢুকবে না, ওই সমস্ত জিনিসগুলি দেখতে পাবে না, শুধু নাজায়েজের ফতুয়া ধরে বেড়াবে। তো আজি জানে মহতারাম, শুধু তাই নয়, শাবান মাসের 15 তারিখে রাত্রিতে অনেক ফজিলত রয়েছে। শাবান মাসের 15 তারিখের শাখসিয়াত রয়েছে। শাবান মাসের 15 তারিখে রাত্রিতে কবর জিয়ারত করা সুন্নতে মুস্তাফা রয়েছে। জোরে বলুন।